আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে বানাবো আমি মিষ্টির রেসিপি, খুব আর কি সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো। তো আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, রেসিপিটি করবার জন্য আমার প্রথমে লাগবে এখানে পাউরুটি। তো আপনারা এখানে স্লাইস রুটি দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে দুটো পাউরুটি নিয়েছি আর হাত দিয়ে একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি খুবই দুর্দান্ত খেতে, খুব সুন্দর আর কি। বাজার থেকে আর কি মিষ্টি কিনে বাড়িতে আর খাওয়ার দরকার নেই, আপনারা ঝটপট এই রেসিপিটা বাড়িতে বসেই আর কি বানাতে পারেন খুব কম টাইমের ভিতরে, আর খেতে কিন্তু খুবই দারুণ। তো বন্ধুরা দেখতে থাকবেন আমি কিভাবে রেসিপিটা বানাই। তো এখানে প্রথমে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি আর প্রথমে আমি একটু ক্যারামেল আর কি বানিয়ে নেব। তার জন্য এখানে 4 চামচ চিনি দিয়ে নিয়েছি। তো ক্যারামেলটা বানিয়ে নিলে আর কি যে চিনির একটা সুন্দর কালার আসে না, তার জন্য আর কি দিয়েছি, যাতে আর কি মিষ্টির কালারটা ভালো আসে, তার জন্য আমি ক্যারামেলটা এখানে রেডি করে নিলাম। তো এখানে ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো এখানে আমি বড় মগের এক মগ আর কি দুধ দিয়েছি, আর এখানে আছে কিন্তু গুঁড়ো দুধ। তো বেশিরভাগই আমি আমুল দুধটাই ব্যবহার করি মিষ্টি বানালে আর কি, আর খেতে খুবই দারুণ লাগে গুঁড়ো দুধ দিয়ে আর কি যে কোনো রেসিপি বানালে। তো এখানে ক্যারামেলটা শক্ত হয়ে গেছে, এখন কিন্তু দুধ দেওয়ার পরে ওটা আস্তে আস্তে গলে যাবে। তারপরে আমি ফ্লেভারের জন্য দিয়েছি 3টে এলাচ আর কি ফাটিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখানে মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি। তো এখানে আমি এক বাটি থেকে সামান্য পরিমাণ কম এখানে মিষ্টি দিয়েছি। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন আরও মিষ্টি অ্যাড করতে পারেন। তো আমি যে পরিমাণ মিষ্টি বানাবো সেই হিসাবেই আমি কিন্তু এখানে চিনিটা দিয়েছি। তো আর কি একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম কফি। তো কফিটা এখানে দেওয়ার প্রয়োজন আর কি অবশ্যই আছে, কারণ এখানে কালারটাও দারুণ আসবে, ফ্লেভারটাও তেমনই দারুণ আসবে। তো বাচ্চা থেকে বড় সবার জন্য এই মিষ্টি রেসিপিটা, তো বাচ্চারা যাতে ভালোভাবে আর কি খায় আর কি পছন্দ করে, তার জন্য এখানে কফিটা দেওয়া, যেমন কালার আসবে আর ফ্লেভারটা তো দারুণই আসবে। আর বাচ্চারা যেহেতু চকলেট খেতে পছন্দ করে, সেই জন্য এখানে চকলেটের ফ্লেভারটাও আসবে কফিটা দিলে। তো আপনারা অবশ্যই দেবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরে আমি আর কি পাউরুটিটা দিয়ে দিলাম। পাউরুটিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সুন্দর করে নাড়িয়ে নিতে হবে যাতে করে পাউরুটির কোনো দলা ভাব যেন না থাকে। তো একেবারে পেস্ট হয়ে যাবে, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা আর কি পেস্ট হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব। তো যতক্ষণ না আঠালো ভাব চলে আসছে ততক্ষণ কিন্তু আমাকে এইভাবে নাড়িয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা একটু মাঝারি আঁচে রাখলাম। তো রেখে আমি ডোটা বানিয়ে নিলাম। তো শেষে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে, বোঝাই যাবে না এটি বাজার থেকে কেনা কি বাড়িতে আর কি বানানো। তো অবশ্যই কম খরচে আর কম সময়ের ভিতরে এই দারুণ মিষ্টির রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো এখানে কিন্তু আমার ডোটা একদম কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন কতটা আঠালো ভাব চলে এসছে। তো এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি নামিয়ে নেব। দেখুন প্যান থেকে একদম ছাড়িয়ে যাচ্ছে। তো এখন আমি নামিয়ে নেব। তো প্রথমে আমি আর কি মিষ্টিটা সেট করবার জন্য এখানে একটা বক্স নিয়ে নিলাম। তো একটা পেপারও নিয়ে নিলাম। পেপারটাকে আমি সুন্দর করে আর কি ঘি ব্রাশ করে নিচ্ছি। তো এখানে বন্ধুরা দেখে বুঝতে পারছেন সুন্দর করে আমি ঘিটা ব্রাশ করে নিয়েছি। এখন আমি যে ডোটা বানিয়েছিলাম সেটাকেই দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে সেট করে নেব। তো আমি হাতার সাহায্যেই সুন্দর করে সেট করে নিচ্ছি। তো এখানে সুন্দর করে আমার সেটটা করা হয়ে গেছে। এখন কিছু পরিমাণ বাদাম কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ বাদাম কুচিটা দিলে তো আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি আর কি একটি হাতার সাহায্যে আবার একটু চেপে চেপে দিচ্ছি। তো এখন আমি একটু ডালা লাগিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো বন্ধুরা 1 ঘন্টা পরে আমি আবারও ফিরে এসেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর সেট হয়ে গেছে আর দেখে কতটা লোভনীয় দেখাচ্ছে। তো আপনারা অবশ্যই আমার মতো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা প্লেটে তুলে নিয়েছি আর কত সুন্দর সেটটা দেখুন, সেটটা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর আর কি হয়েছে আর নরম তুলতুলে। তো আমি পেপারটা তুলে নিলাম, নিয়ে আমি আবার সোজা পিঠটা আর কি উপরের দিকে নেওয়ার জন্য আবারও একটি পাত্র নিয়ে আমি আবার উল্টে দিলাম। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আশা করছি আমার এইভাবে আর কি মিষ্টির রেসিপিটা আপনাদের সবারই ভালো লাগবে। তো এখন একটি ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি।
তো এখানে আমার কাটাটা হয়ে গেছে। এখন আমি একটি দেখাচ্ছি হাত দিয়ে। দেখুন বন্ধুরা, কত নরম তুলতুলে আর কত সুন্দর হয়েছে। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার একটা নতুন আর কি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।